আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকতে। এটা অসাধারণ।
আমাদের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন আছি কক্সবাজারের সুগন্ধা বিচ। এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সুন্দর সমুদ্র সৈকত, যার নাম হচ্ছে সুগন্ধা বিচ। এখানে আপনারা দর্শনার্থীদের সংখ্যাটা দেখে বুঝতে পারছেন। চতুর্দিকে যদি ঘুরিয়ে দেখাই যে দর্শনার্থীদের কি অবস্থা, এক কথায় মানুষের ঢল পড়ে গিয়েছে। এখানের যে পরিস্থিতি, আসলে দূর দেশ থেকে বিভিন্ন পর্যটক আসে, বিশেষ করে ফরেনারদেরকে বেশি দেখা যায়। এর পাশাপাশি বাংলাদেশের সব অঞ্চল থেকে 12 মাস এই কক্সবাজার অঞ্চলে সবচেয়ে বেশি দর্শক আসে। এখানে সৌন্দর্যটা আসলে অসাধারণ, বড় বড় ঢেউ, সাগরের, আর এই জনসমাগমের মাঝে যেন মুক্ত বাতাসে ভেসে যেতে মনে যাচ্ছে যে সাগর তুমি কত বিশাল, কিন্তু তার মাঝে ক্ষুদ্র আমি, আমাকে যেন আমিত্বটাকে ভুলিয়ে দিচ্ছে এই বিশাল সমুদ্রের বিশালতা। তো বিশাল বিশাল ঢেউ, অসাধারণ সৌন্দর্যের এই কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা ড্রোন ফুটেজ নেব বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। আশা করি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারবো যে এই কক্সবাজার সমুদ্র সৈকতের অপরিসীম সৌন্দর্য।
আমরা এখন আছি কক্সবাজার সৈকতে। তো এখানে আসছে অনেক ভালো লাগতেছে, আর অনেক মানুষ আর এত পর্যটক হয়েছে আজকে যে অনেক কিছু, অনেক মানুষ দেখাশোনার মতন। আর সাগরের যে উত্তাল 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 ঢেউ, আসলে খুব খুব একটা আনন্দ পাচ্ছি। শত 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 অনেক মানুষ, আপনারা চারিদিকে যদি দেখেন মানুষ আর মানুষ। আর আরো একটু ভালো লাগতেছে এই যে ঢেউটা, অনেক দূর থেকে বোঝা যাচ্ছে কি যে ঢেউটা হচ্ছে না, কিন্তু দাঁড়িয়ে কাছে আইসা দেখা যাচ্ছে একদম পাখার সমতুল্য এরকম ঢেউ হয়ে যাচ্ছে, প্রায় 15 থেকে 20 ফুট উঁচু হচ্ছে মানে ঢেউটাই, মানে যে সাগরের যে ঢেউটা। তো আসছি আমরা 10 জন সবার সঙ্গে সবাই নিয়ে, তো আমরা সবাই খুব আনন্দ পাচ্ছি বা ভালো হচ্ছে বা ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।